কোনটি জাতিসংঘের সহযোগী নয়? উত্তর আসিয়ান। 1995 সালটিকে কোন সংস্থাটির গোল্ডেন জুবিলি হিসেবে পরিচালিত হয় বা পালিত হয়? 1995 সালটিকে কোন সংস্থাটির গোল্ডেন জুবিলি হিসেবে পালিত হয়? উত্তর UNO, United nation organisation, অর্থাৎ জাতিসংঘ। জাতিসংঘ কোন বছর প্রতিষ্ঠিত হয়? উত্তর 1945 সালে। জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির শীর্ষ পদটি কি? উত্তর প্রশাসক। ইয়াল্টা কনফারেন্স এর একটি লক্ষ্য ছিল? উত্তর জাতিসংঘ প্রতিষ্ঠা। কোন সংকটকে কেন্দ্র করে 1950 সালে শান্তির জন্য ঐক্য প্রস্তাব জাতিসংঘে পেশ করা হয়? উত্তর কোরিয়া সংকট। আটলান্টিক সনদে যুক্তরাষ্ট্র এবং ব্রিটিশদের পক্ষে স্বাক্ষর করেন কে? উত্তর যুক্তরাষ্ট্র থেকে ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট এবং যুক্তরাজ্য অর্থাৎ ব্রিটিশদের পক্ষ থেকে উইনস্টন চার্চিল। উত্তর খ। জাতিসংঘ সনদ স্বাক্ষর সম্মেলনে উপস্থিত না থেকেও কোন রাষ্ট্র প্রতিষ্ঠাতা হিসাবে পরিগণিত হয়? উত্তর পোল্যান্ড। জাতিসংঘের বর্তমান সদস্য সংখ্যা কত? উত্তর 193টি। জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর 1945 সালে। কয়টি দেশ নিয়ে জাতিসংঘ যাত্রা শুরু করেছিল? উত্তর 51টি। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর নিউ ইয়র্ক। ইয়াল্টা কনফারেন্স কবে অনুষ্ঠিত হয়? উত্তর 1945 সালে। কোনটি জাতিসংঘের বহুমুখী কারিগরি ও প্রাক বিনিয়োগ সহযোগিতা বাস্তবায়নের সর্ববৃহৎ মাধ্যম? উত্তর ইউএনডিপি।
জাতিসংঘের কারিগরি সহায়তা কার্যক্রমে বিভিন্ন তহবিল ও সংস্থার মধ্যে সমন্বয়কারী বিভাগের নাম কি? উত্তর ইউএনডিপি। জাতিসংঘ দিবস পালিত হয়? উত্তর ২৪শে অক্টোবর। ১৯৪৫ সালে জাতিসংঘ সনদ কোথায় স্বাক্ষরিত হয়? উত্তর সান ফ্রান্সিসকো। জাতিসংঘ বিষয়ক আলোচনায় P5 বলতে কী বোঝায়? উত্তর নিরাপত্তা পরিষদের ৫টি স্থায়ী সদস্য। ক।